নমস্কার, সবাই ভালো আছেন তো? আবার চলে আসলাম শ্রী শ্রী মায়ের কথা নিয়ে আপনাদের কাছে। আজ এমন একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব, যেটা ওনার সামনেই এই ঘটনা ঘটেছে, উনি তার প্রত্যক্ষদর্শী। বৃন্দাবনে কালাবাবুর যে কুঞ্জে মা ছিলেন, তার খুব কাছেই বংশীবট। অনেক সময় বংশীবটে গিয়েও মা একা একা বসে থাকতেন। মন চলে যেত সেই দ্বাপর যুগে, চিত্তপটে ভেসে উঠত কত চিত্র। একদিন শ্রীমা মানসপটে দেখলেন যমুনা পুলিনে মনোরম এক কুঞ্জবন। ব্রজবালাদিগের সহিত তিনিও মধুর বংশধ্বনিতে আকৃষ্ট হয়ে সেখানে উপস্থিত হয়েছেন। কোন মুহূর্তে তিনি ব্রজবিহারী শ্রীকৃষ্ণের পার্শ্বে মিলিত হয়েছেন, কিন্তু শ্রী রাধাকে দেখতে পেলেন না। স্বয়ং রাধা বলেই কি পৃথকভাবে রাধারানীকে দেখতে পেলেন না শ্রীমা? প্রশ্নচিহ্ন। এরপর আর কিছু তার মনে নেই। বাহ্য চৈতন্য যখন ফিরে আসলো, ব্রজবিহারী তখন অদৃশ্য হয়েছেন। বংশীবটে তিনি একাকিনী বিরহ ব্যথায় ধুলায় লুটিয়ে কাঁদতে লাগলেন। পুনরায় বাহ্য চৈতন্য হারালেন। এই অবস্থা দর্শনে শঙ্কিত হয়ে কালিদাসী, মানে শ্রীমার সাথে যেই সঙ্গিনী বিধবা ব্রাহ্মণী ছিলেন, সেই কালিদাসী মায়ের মুখে জলের ঝাপটা দিতে লাগলেন এবং অবিরত রাধেশ্যাম নাম শোনাতে লাগলেন। মাকে সন্তর্পণে কুঞ্জে নিয়ে আসা হলো। এই দিবস তার স্বাভাবিক চৈতন্য ফিরতে অনেক বিলম্ব হয়েছিল। এখান থেকে আপনারা কি বুঝলেন, কি উপলব্ধি করলেন, প্লিজ কমেন্টে জানাবেন। আর চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।